আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ওয়াচ টাইম পূর্ণ হবে মাত্র একদিনে। জি হ্যাঁ, ইউটিউবের 4000 ঘন্টা ওয়াচ টাইম একদিনে কিভাবে পূর্ণ করবেন আজকে সেটাই আপনাদেরকে বলবো, ঠিক আছে? চুপচাপ কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের জন্য আমি মাইক্রোফোন নিয়ে এসেছি। আচ্ছা, অনেকেই আমাকে বলছেন যে ভাই মাইক্রোফোন আমাকে দেন। আমি কিন্তু আজ কয়দিন ধরে ওয়েদারের জন্য ভিডিও শ্যুট করতে পারছি না। এই যে মাইক্রোফোন নিয়ে এসেছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। কেননা কখন গিভে ভিডিও চলে আসবে, আপনারা যদি উপস্থিত না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মাইক্রোফোন পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, চলুন যেটা কথা বলছিলাম সে কথাতে ফিরে আসি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম মাত্র একদিনে পূর্ণ হবে। জি হ্যাঁ, এই সিস্টেম আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব একদম হাতে কলমে কিভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম একদিনে পূর্ণ করবেন এবং সেটা 7 দিন পর্যন্ত থাকবে, তারপরে মনিটাইজ, আপনার চ্যানেলটি মনিটাইজ অবশ্যই অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে? চলুন কথা না বলে শুরু করছি। আচ্ছা দেখুন, প্রথমে আপনাদেরকে কি করতে হবে, সরাসরি আপনারা প্লে স্টোরে চলে আসবেন, এরপরে মাল্টি ওয়াচ টাইম ব্রাউজার লিখে সার্চ করবেন, একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তার ভিতরে গিয়ে আপনারা কিন্তু এই আপনার ভিডিওর লিঙ্কে কপি করে পেস্ট করে আপনারা খুব সহজে অনেকগুলো উইন্ডো চালু করে কিন্তু ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। আচ্ছা, এখন আসুন আসলেই কি এইভাবে মনিটাইজ করা সম্ভব কিনা আপনার চ্যানেল। তো এই ভিডিও যারা বানাচ্ছে তারাও ভিউজ পাওয়ার জন্যই এই টাইপের ভিডিও তৈরি করছে, ঠিক আছে? আসলে এইভাবে কিন্তু আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। আগে monetization ক্রাইটেরিয়া ইউটিউব আপনাকে কেন দিল সেটা বুঝতে হবে, ঠিক আছে? দেখুন কেন মনিটাইজ হবে না সেটা আগে বলি। আপনি যখন আপনার মোবাইল দিয়ে একাধিক উইন্ডো খুলবেন তো আপনার আইপি অ্যাড্রেস কিন্তু একটা একটা আইপি অ্যাড্রেস থেকে বারবার একই ভিডিও দেখা হবে, তার মানে ইউটিউব রোবট সেটা বুঝে ফেলবে এটা একটা স্প্যামিং হচ্ছে, ঠিক আছে? এই কারণে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। আপনি যদি 100টি আইপি অ্যাড্রেস দিয়ে আপনার চ্যানেল এই সে ভিন্ন ভিন্ন ব্রাউজারে, ভিন্ন ভিন্ন ডেস্কটপে, ভিন্ন ভিন্ন ডিভাইসে আপনার চ্যানেলটিকে ওপেন করে ভিডিও দেখতে পারেন, ভিডিও ওপেন করে দেখতে পারেন, সেক্ষেত্রে হয়তো মনিটাইজ হবে, ঠিক আছে? কিন্তু আপনার একটা ডিভাইস দিয়ে কখনোই হবে না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ইউটিউব monetization ক্রাইটেরিয়া কেন দিল, শুরু থেকেই কেন দিল না? মানে শুরু থেকে একটা লোক ভিডিও আপলোড করবে আর ইনকাম হতেই থাকবে, এটা ছিল অনেক আগে, ঠিক আছে? আচ্ছা, তো monetization ক্রাইটেরিয়া কেন দিল ইউটিউব? এজন্যই দিয়েছে যে একটা চ্যানেল আপনি যখন ক্রাইটেরিয়া মানে ফিল আপ করার পিছনে দৌড়াতে থাকবেন, তো দৌড়াতে দৌড়াতে আপনি ভিডিও তৈরি করতে করতে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে করতে আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? ভাইরাল হয়ে গেলেই কিন্তু আপনার ইনকাম শুরু, monetization ও পেয়ে যাবেন, ইনকামও শুরু হবে। পক্ষান্তরে আপনি যদি এখান থেকে ওখান থেকে ওয়াচ টাইম কিনে, সাবস্ক্রাইবার কিনে monetization করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার চ্যানেল তো ভাইরাল হচ্ছে না, আর সাবস্ক্রাইবার যে কিনবেন, সাবস্ক্রাইবার তো ওগুলো বট সাবস্ক্রাইবার থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তো ওই বট সাবস্ক্রাইবারগুলো আপনার ভিডিও দেখবে না। সুতরাং আপনার চ্যানেলে monetization থাকলেও ভিডিও ভাইরাল না হওয়ার কারণে, ভাইরাল তো হবেই না, আর ভাইরাল না হওয়ার কারণে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য নিয়মিত কন্টেন্ট আপলোড করতে থাকেন, ভিডিও ভাইরাল করার জন্য চেষ্টা করেন, আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনি কিন্তু সাথে সাথে ইনকাম করা শুরু করে দিচ্ছেন, ঠিক আছে? অনেকে বললেন যে ভাই আপনার চ্যানেলে এত সাবস্ক্রাইবার, এত ভিউজ কম আসে কেন? দেখুন আমার চ্যানেলটি অনেকে বলেন যে ভাই সাবস্ক্রাইবার কয় টাকা দিয়ে কিনেছেন, এত সাবস্ক্রাইবার কোথা থেকে কিনলেন? দেখুন সাবস্ক্রাইবার এগুলো কেনা সাবস্ক্রাইবার না, এটা আমার অরিজিনাল সাবস্ক্রাইবার, বাট আমার চ্যানেলের ক্যাটাগরি তার চেঞ্জ হওয়ার কারণে ভিউজ কমে গিয়েছে। এটা অবভিয়াসলি সবার ক্ষেত্রেই হবে, কারণ যে আগের যে ক্যাটাগরি ছিল আমার চ্যানেলে সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করা বাদ দিয়ে যখন আমি টেক ক্যাটাগরি চ্যানেল হচ্ছে ভিডিও আপলোড করছি, সেক্ষেত্রে আগের তো আমার টেক ক্যাটাগরি ছিল না, ঠিক আছে? তো এখন ওই ইউজাররা তো ওই যারা ভিউয়ার্সরা তারা কিন্তু এখন টেক ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করবে না, সুতরাং এজন্যই ভিউজ কম আসছে। তো যাই হোক, আপনারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন না, ওয়াচ টাইম এইভাবে নেবেন না। যদি আপনাদের অনেকগুলো ডিভাইস থাকে সেক্ষেত্রে সেখান থেকে নিতে পারেন, বা কোনো ফেসবুক গ্রুপ থাকে, অনেকে অনেক গ্রুপের মাধ্যমে ওয়াচ টাইম দিয়ে থাকে, ঠিক আছে, সেদিক থেকে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা মাল্টি উইন্ডো ব্রাউজার যে এটা আছে, মাল্টি ওয়াচ টাইম ব্রাউজার, এটা দিয়ে আপনারা ওয়াচ টাইম নেবেন না, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলে একটা বড় ধরনের সমস্যা চলে আসবে, তখন কখনোই মনিটাইজ হবে না আপনার চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।